আমরা অধীর আগ্রহে আছি। তিনার আরও আগে দেওয়ার উচিত ছিল, দেই নাই সেটা একটা কারণে, সেটা হচ্ছে তিনি শুধু আমাদের ইউটিউবার কাতারে যে সাধারণ সম্পাদক নাম লেখাইছি তা না, কিন্তু ওনার সমস্ত দিক বিবেচনা কইরা উনি আমাদের বয়সে সিনিয়র, উনি আমাদের থেকে অনেক উচ্চমানের একজন মানুষ, তিনি একজন সরকারি চাকরিজীবী এবং ইউটিউবার এবং আমাদের এই সংগঠনের সাধারণ সম্পাদক। তো সেই দিক বিবেচনা করে আজকে ওনার বক্তব্যটা প্রধান বক্তা হিসেবে রাখছি। তো এই পর্যায়ে আমাদের এই সংগঠনের প্রধান বক্তা, প্রধান আকর্ষণ, যিনি আমাদের সংগঠনটাকে খুব সুন্দর করে সামনের দিক তিল তিল করে গড়ে দিবে, সেই শ্রদ্ধেয় ভাই, সম্মানিত বড় ভাই শিপন মিলিটারি, ওনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ মিনার সাহেবকে।
ভাষণ নেই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কে ভাই নেট পায় না, বাইরে আছে তো, এক জায়গায় আইছি তো, এর জন্য নেট পাইতেছে না, এই জন্য।
জামালপুর ক্রিয়েটিভ ইউটিউবার সংগঠনের আজকের উদ্বোধনী অনুষ্ঠানের উপস্থিত সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত প্রধান উপদেষ্টা, পরিচালক এবং সাতঘরের মালিক এবং ইউটিউব জগতের নায়ক নায়িকা এবং আমাদের আজকের সংগঠনের সকল সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম।
ডেবলা আছে, ডেবলা। ওই আমরা একটা সংগঠন করলাম তো, সংগঠন কারে দিবা চান? হুম, কাম নাই, কাম নাই ভাই,
আমি শুরুতেই
কামে ফেলানো আছে, বুঝছেন? কাজ কাজ করার জন্য এক জায়গায় পাঠাইছে।
স্বাগত জানাই আমাদের জামালপুর জেলার জামালপুর যাত্রা ইউটিউবার সমিতির সকল সদস্যদের।
না না, হলর আছে, হলর 15,000 টাকা লাগবে।
আমি ধন্যবাদ জানাই আজকে যারা অক্লান্ত পরিশ্রম করে এত সুন্দর অনুষ্ঠান আয়োজন করেছেন।
X9B। হ্যাঁ হ্যাঁ, না,
আমি ধন্যবাদ জানাই আজকের এই অনুষ্ঠানের সকল কমিটিবৃন্দকে, যাদের অক্লান্ত প্রচেষ্টায়, যাদের দিক নির্দেশনায় আজকে আমাদের এই জামালপুর ক্রিয়েটিভ ইউটিউবার সংগঠনটি ইতিমধ্যেই সম্মিলিতভাবে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
সবার প্রচেষ্টা, সবার সহযোগিতায়, সবার হাত ধরে সম্মিলিতভাবে অল্প কিছুক্ষণ আগেই আমাদের এই জামালপুর ক্রিয়েটিভ ইউটিউবার সংগঠনটি শুভ উদ্বোধন করা হয়েছে এবং শুভ উদ্বোধন এখানেই করছি।
খালি বাবা আইতাছি, ডেফলা ব্রিজ আছে, আইতাছি। হ্যাঁ, আইতাছি।
সম্মানিত উপস্থিতি, আমি সকল সদস্যদের উদ্দেশ্যে একটি কথা বলবো, আমরা কোনো হিংসা না করে আমাদের পার্শ্ববর্তী যতগুলো সংগঠন আছে এবং জামালপুর জেলা তথা বৃহত্তর ময়মনসিংহের যতগুলো ইউটিউবার আছে সবার সাথে আমরা মিলেমিশে কাজ করব। আমরা কখনো কারোর সাথে আক্রমণাত্মক ব্যবহার করব না, আমরা সবসময় প্রতিরক্ষামূলক আচরণ করব। আমরা একটা অনুষ্ঠান হইলে কোনো একটা স্টুডিওতে আমরা সবাই একত্রে প্রোগ্রাম করব, কেউ বলবো না যে অমুক দল গেলে অমুক দল যাওয়া যাবে না, এই ধরনের মন মানসিকতা আমাদের ভিতরে থাকবে না। আমাদের যদি কেউ কোনো ক্ষতি করার চেষ্টা করে আমরা তাদের সাথে কথা বলবো, তাদের বুঝাবো, হয়তো তাদের বোঝা ভুল থাকতে পারে, কিন্তু আমরা কারো ক্ষতি করবো না ইনশাল্লাহ। আমরা সবার সাথেই মিলেমিশে চলার চেষ্টা করবো। কি আমরা সবাই মিলেমিশে চলবো না?
চলো ইনশাল্লাহ।
আমার কথা হলো একটাই, এই ইউটিউব জগতে আমরা আসছি, অনেকেই আসছি সুনাম অর্জন করার জন্য, অনেকে আসছি পরিচিতি লাভ করার জন্য, অনেকে আসছি ইনকাম করার জন্য। আমি মনে করব যে সবার ইনকামের দরকার আছে, কিন্তু আমরা সবাই শুধু ইউটিউবটারে ইনকামের রাস্তায় রেখে শুধু ইউটিউব নিয়েই আমরা থাকবো না, আমাদের পাশাপাশি অন্য একটা কর্ম করতে হবে। আমাদের এই ইউটিউব জগৎটা রাখতে হবে একটা অপশনাল হিসেবে। আমরা অন্য একটা কর্ম করার পাশাপাশি যখন এই ইউটিউবটা কাছে রাখবো তখন আমাদের আর কোনো সমস্যা হবে না। আর আমরা যদি মনে করি যে এটাই আমার পেশা, এটাই আমার নেশা, এটাই সব কিছু, তাহলে আমাদের কি বলবো যে অভাব যখন দরজা এসে তারা ভালোবাসা তখন জানালা দিয়ে পালায়, এই ভালোবাসাটা তখন থাকবে না। পকেটে টাকা না থাকলে কেউ কাউকে চিনে না। সুতরাং আমি সবার কাছে অনুরোধ করব, সবাই আমরা একটা কর্ম করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
সবাই যে কর্মটাই করি সেটা ভালোভাবে করব। কর্ম করার পাশাপাশি অবসর টাইমে আমরা ইউটিউব জগতে থাকবো, আমরা এটাই মূল পেশা হিসেবে নেব না। আজকে অনুষ্ঠান সুন্দরভাবে পরিচালনা করছে আমাদের মিনহাজ সাহেব, ধন্যবাদ আজকে সুন্দর অনুষ্ঠান পরিচালনা করার জন্য। আমাদের সভাপতি সাহেব সুন্দর দিক নির্দেশনামূলক বক্তব্য দিয়েছে, তাকেও ধন্যবাদ জানাই। উপদেষ্টা সাহেব সুন্দর বক্তব্য দিয়েছেন, তাকেও ধন্যবাদ জানাই। আমি সকলকে ধন্যবাদ জানাই। আমাদের এই মনোভাবটা যেন সবসময় থাকে, আমরা যেন আগামী দিনে ইউটিউব জগতে এই জামালপুর ক্রিয়েটিভ ইউটিউবার সংগঠন নামে যে একটা সংগঠন আছে, এটা যেন আমরা উজ্জ্বল নক্ষত্র হিসেবে পৌঁছায় দিতে পারি এবং সবার সাথেই ভালোবাসা দিয়ে ভালোবাসা নিয়ে আমাদের যারা যে সাজঘরের মালিক আছে তাদের সাথে ভালো ব্যবহার করে, সাজঘরে যারা কাজ করে, যারা ইউটিউব জগতে যারা নায়ক নায়িকা হিসেবে কাজ করে তাদের সাথে ভালো আচরণ করে আমরা যেন আগামী দিনে এগিয়ে যেতে পারি এবং সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে সমাপ্ত করছি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।